ঢাকাই ছবির একসময়ের জনপ্রিয় নায়িকা অঞ্জু ঘোষের রমরমা অবস্থা এখন আর নেই। দিন কাটছে কলকাতার যাত্রাপালায় কাজ করে। বয়সের কারণে আগের মতো মুখ্য চরিত্রে আর অভিনয় করতে পারছেন না। মা খালা জাতীয় ভূমিকায় দেখা যায় তাকে। যে কারণে রুজি রোজগার কমে গেছে, থাকেন সল্ট লেক রোডে, জানান অঞ্জুর ঘনিষ্ঠ এক সূত্র। বাংলাদেশের চলচ্চিত্রাঙ্গনে তখন চলেছে রোজিনা, চম্পাসহ আরও কয়েকজন নায়িকার আধিপত্য। নতুনদের বিকল্প ভাবার কোনো সুযোগই ছিল না নির্মাতাদের। হঠাৎ সব ভাবনার চির ধরিয়ে রূপালী জগতের আবির্ভাব হন তখনকার যাত্রাপালার এক নিয়মিত নারী অভিনেতার। তিনি চট্টলার সুন্দরী অঞ্জু ঘোষ। যাত্রা দুনিয়ায় তখন সম্রাজ্ঞীর আসনটি তিনিই দখলে রেখেছিলেন। অঞ্জুর প্রকৃত নাম ছিল অঞ্জলি ঘোষ। ফরিদপুরের ভাঙ্গায় তার জন্ম। স্বাধীনতার আগে ব্রাহ্মণবাড়িয়ার ভোলানাথ অপেরার হয়ে যাত্রার নৃত্য পরিবেশন করতেন ও গাইতেন। উনিশশো বাহাত্তর থেকে উনিশশো একাশি সাল পর্যন্ত চট্টগ্রামের মঞ্চনাটকে জনপ্রিয়তার সঙ্গে অভিনয় করেন। উনিশশো বিরাশি সালে ফোক ফ্যান্টাসি চলচ্চিত্র নির্মাতা এফ কবি চৌধুরী চলচ্চিত্রে আনেন তাকে। নির্মাণ করেন সওদাগর শিরোনামের একটি ছবি। বেশ খোলামেলা হয়ে ওই ছবিতে অভিনয়ের কারণে এক শ্রেণী দর্শকের কাছে জনপ্রিয় হয়ে ওঠেন অঞ্জু ঘোষ। এরপর এই নির্মাতার আরও কয়েকটি ছবিতে এ ধরনের অভিনয় করে সমালোচিত হন তিনি। ঢালিউডে প্রায় অর্ধ শতাধিক ছবিতে অভিনয় করেন এই অভিনেত্রী। উনিশশো পঁচাশি সালে তার অদ্যাক্ষর প্রেমিক এক চিত্রনায়ক অন্যত্র বিয়ে করলে ভেঙে পড়েন অঞ্জু ঘোষ। ওই বছরেই জেদের বশে বিয়ে করেন চিত্র পরিচালক এফ কবির চৌধুরীকে। সে বিয়ে টিকেছিল মাত্র চার মাস। এরপর অঞ্জুর জীবনে ছিল শুধুই হতাশা। তার ছবিও ব্যবসায়িকভাবে ব্যর্থ হতে থাকে। উনিশশো উননব্বই সালে বেদের মেয়ে জ্যোৎস্না মুক্তি পেয়ে ব্যবসা সফল হলে আবার আশার আলো দেখতে থাকেন তিনি। কয়েকটি মাত্র ছবি ব্যবসা করলেও আগের মতো ক্রেজ ছিল না তার। চলচ্চিত্র জগৎ থেকে প্রায় নির্বাসিত হয়ে পড়েন তিনি। একই সঙ্গে প্রেমঘটিত নানা স্ক্যান্ডালে জড়িয়ে তার ফিল্ম ক্যারিয়ার ক্ষতিগ্রস্ত হয়। উনিশশো পঁচানব্বই সালে সাইদুর রহমান সাঈদ অঞ্জুকে নিয়ে নেশা শিরোনামে একটি ছবি নির্মাণ শুরু করেন, কিন্তু কাজ অসমাপ্ত রেখেই উনিশশো ছিয়ানব্বই সালে কলকাতা চলে যান অঞ্জু। সূত্র জানান, এরপর হাতে গোনা মাত্র কয়েকবার দেশে আসেন তিনি। নানা কারণে মনক্ষুণ্ণ হওয়ায় দেশে আর ফিরতে চান না তিনি। উনিশশো ছিয়ানব্বই সাল ঢাকার ছবিতে অঞ্জু ঘোষের ক্যারিয়ার প্রায় অস্তমিত। কলকাতায় পাড়ি জমান তিনি। সেখানকার মঞ্চ ও ছবিতে নিয়মিত হন। ভারতেও জনপ্রিয়তা অর্জন করেন তিনি। কলকাতায় প্রায় অর্ধশত ছবিতে কাজ করেন তিনি। কলকাতায় বেদের মেয়ে জ্যোৎস্না রিমেক হয়ে যেদিন হলে রিলিজ হয়, একই দিনে অমিতাভের হাম ছবিতেও মুক্তি পায়।
কিন্তু আশ্চর্যের বিষয়, হাম ফ্লপ করে আর বেদের মেয়ে জ্যোৎস্না বাংলাদেশের মতো পশ্চিমবঙ্গে বিপুল জনপ্রিয়তা লাভ করে। আর এই জনপ্রিয়তার সুবাদে অঞ্জুও ধীরে ধীরে তার বাংলাদেশের জনপ্রিয়তাকে দূরে ঠেলে দিয়ে কলকাতার ফিল্ম দুনিয়ায় নিজেকে সঁপে দেন। তাপস পাল, রঞ্জিত মল্লিক, চিরঞ্জীব, অভিষেক সহ তখনকার সব জনপ্রিয় নায়কের সাথে জুটি বেঁধে অভিনয় করে যান। উনিশশো ছিয়ানব্বই সালে কলকাতায় যাওয়ার পর প্রথমে প্রায় এক ডজন ছবিতে কাজ করেন, পরে যাত্রাপালায় নিয়মিত হন। দুই হাজার দুই সালে বিয়ে করেন যাত্রাশিল্পী সঞ্জীবকে। দুই হাজার ছয় সালে বিয়ে বিচ্ছেদ ঘটে। এরপর থেকে প্রায় নিঃসঙ্গ জীবনযাপন শুরু করেন, মঞ্চেই মনোযোগ দেন। দুই হাজার আট সাল পর্যন্ত সেখানকার যাত্রাপালায় অঞ্জুর ব্যাপক চাহিদা ছিল। বয়সের কারণে চাহিদা ধীরে ধীরে কমতে থাকে। তখন থেকে যাত্রা মঞ্চেই নিয়মিত হন তিনি। কলকাতার নামি দামি যাত্রাপালায় নিয়মিত অভিনয় করেন তিনি। এর মধ্যে বিশ্বভারতী অপেরা উল্লেখযোগ্য। এই সংগঠনে জয়ন্ত কুমার, তরুণ রক্ষিত, সমর গঙ্গোপাধ্যায়, মিস কোয়েল, প্রশান্ত সরকারের মতো খ্যাতিমান যাত্রাশিল্পীর সঙ্গে অভিনয় করেন তিনি। বিশ্বভারতীর পদ্মাপাড়ের পদ্মিনী যাত্রার মুখ্য ভূমিকায় অভিনয় করেন সুনাম কুড়ান তিনি। অঞ্জুর ক্যারিয়ারে যেমন অশ্লীল ছবির তকমা রয়েছে, তেমনি রয়েছে সৃজনশীল এবং সাহিত্য নির্ভর ছবিও।